হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে ফ্রেন্ডস, কারণ হচ্ছে আজকে রাজবাবুর স্কুলের পরে আমরা আমরা বলতে হচ্ছে আমি, আমার ছোটো যা আর আমার মেজো ননাস। তো ওরা আসলে প্ল্যানটা জানতো যে আজকে কী হতে যাচ্ছে, আমি একদমই জানতাম না। আমি জাস্ট নুরাজের স্কুল ছুটি হয়েছে এগারোটা চল্লিশে, তো আমি আমি ওকে স্কুলে আনার জন্য রেডি হয়ে বেরোচ্ছিলাম আর আমার একটা ফোন আসলো। তো আমার ছোটো যা বললো যে আপুর বাসায় চলে এসো। আমি নুরাজকে পিক করে আপুর বাসায় চলে গেলাম। অ্যান্ড ওখানে গিয়ে দেখি তারা একদম ফুল রেডি, তারা আমাদের সাভার স্মৃতিসৌধে যাওয়ার জন্য রেডি। এই যে নুরাজকে দেখা যাচ্ছে স্কুল ড্রেস পরা, তো আমরা সবাই মিলে রিক্সা টিক্সা নিয়ে চলে গেলাম স্মৃতিসৌধে। অ্যান্ড তখন টাইমটা হচ্ছে ঠিক বারোটা। এই যে আমরা স্মৃতিসৌধে চলে এসেছি অলরেডি সবাই মিলে। আমার লাইফে ফার্স্ট টাইম এইরকম একটা মানে দুপুরবেলা স্মৃতিসৌধে, এই যে আমাদের নেওয়াজ বাবু, তার হচ্ছে বেসিক্যালি ইচ্ছে হয়েছে যে হঠাৎ করে যে আমি এখন স্মৃতিসৌধে যাবো, বাড়ির কাছে যা হলে হইলে যা হয় আর কি। তারপর ঠিক আছে, ছোটো ছেলের ইচ্ছা পূরণ করার জন্য আমরা বেরিয়ে পড়লাম। এই যে দুই ভাই মিলে খুব মজা করে রোদ্রের মধ্যে ঘুরতে ঘুরতে স্মৃতিসৌধে চলে গেলো। এখানে তার ফুপ্পি, তার ছোটো আম্মু, আর এই যে আমাদের বল্টু বাবু, তাকেও রোদ্রের মধ্যে বেচারা সে ভাইয়ের আবদার পূরণ করার জন্য সেও যাচ্ছে আমাদের সাথে। তো আমরা যেহেতু স্মৃতিসৌধে যাওয়ার আগে যাচ্ছি যেহেতু, তো আমার ছোটো যা বললো যে ঠিক আছে আমরা একটু পর্যটনে ঘুরে যাই। তো পর্যটনে গিয়ে আমরা একটু কেনাকাটা করেছি, সেটা আমরা ভিডিওতে তুলতে পারিনি, সরি, তখন মনে ছিল না। তো ওখানে নুরাজ বাবু হচ্ছে একটা মাছ কিনেছে খুব সুন্দর, সেটা আমি পরে ভিডিওতে দেখাই দিব, জ্যান্ত মাছ। আর নেওয়াজ বাবু একটা জাস্ট খেলনা মাছ কিনেছে। তো এই যে স্মৃতিসৌধে আমরা হাঁটতেছি আর আমরা অনেক কিছু মানে খাবার টাবার আমার ছোটো যা নিয়ে নিল, যে ওখানে একটা কোনো একটা গাছের নিচে বসে আমরা যেন বাদাম পপকর্ন এগুলো খেতে পারি। যেহেতু একটা নতুন অভিজ্ঞতা যে এরকম দুপুরবেলায় ঘুরতে আসলে কেমন অভিজ্ঞতা হয় বাচ্চাদের আবদার মেটানোর জন্য। আর স্মৃতিসৌধে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, যেহেতু এখনও সিজন, শীতের সিজন, শীত এখনও যায়নি, তো শীতের কিছু কিছু ফুল এখনও অনেক সুন্দর ফুটে আছে। তো আমরা এগোচ্ছি। আর এই যে একটা সুন্দর ফুল গাছ, এটা আমি না আমি সত্যি নাম বলতে পারবো না। আর আমার ছোটো যাও বলতেছিল যে এত সুন্দর একটা গাছ, আমি আমরা কেউ নাম জানি না, বাট ফুলগুলো এত ভীষণ সুন্দর ছিল। তো এখানে আসার পরেই আমরা একটা জায়গা ঠিক করি যে আমরা এখানে গিয়ে বসবো। আর তারা কি করে, মানে তারা দুই ভাইয়ে গাছ দেখে উঠে পড়ে, জাস্ট গাছের উপরে বানানোর মতো উঠা শুরু করে দিচ্ছে। তো আমরা ছোটো বাবুটাকে একটা জায়গায় বসাইছি অ্যান্ড সাথে আমরাও বসছি। আর সে তো এখানে বসে কি বলবো, মানে পারলে রাজ্য জয় করে ফেলে এই একটা অবস্থা। সেটা কি পরিমাণ খুশি হয়েছে যে এরকম খোলা মাঠের মধ্যে বসে, তার মধ্যে বাসায় তো সবসময় ওয়াকারে থাকে, আর ওখানে তো সে একদম খোলা মাঠের মধ্যে, তাকে বাধা দেওয়া হচ্ছে না। সে কি করলো, সবগুলো পপকর্ন জাস্ট পুরো মাঠের মধ্যে ছড়ায় ফেলছে। তো আমরা তাকে কেউ কিছু বলতেছি না, সে খুবই মহারাজা এখানে, ব্যাপারটা এরকম ছিল। এই যে একটু করে হাসতেছে আবার। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। বাট ও একটু সিক, ওর রাত্রেবেলা একটু জ্বর আসে। আর নেওয়াজ বাবু, এই যে নেওয়াজ বাবুর একটু জ্বর আসে, বাট তারপরেও তারা ঘোরার ক্ষেত্রে খুবই অ্যাক্টিভ। আর এই যে আমার আমার নুরাজ বাবু দেখো কি করতেছে, সেই স্কুল ড্রেস পরেই, মানে আজকে ড্রেসটা মাত্র তুলছিলাম, নতুন ড্রেস তার স্কুলের, সে আজকেই মানে এটাকে যা যা তা করে ফেলছে। আমার বাসায় এসে আবার ধুতে হয়েছে ড্রেসটা। আর ওই যে পেছনে আমাদের স্মৃতিসৌধ দেখা যাচ্ছে একটু করে। তো নুরাজ বাবু আসলে ওখানে যাওয়ার পরে এই গাছগুলো দেখে খুব মানে খুব বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল। যেরকম আমাদের বাসার পাশে তো আর এত ছোট ছোট গাছ নেই, আর স্মৃতিসৌধে তো বিশাল বিশাল মানে বিশাল এরিয়া, আর হচ্ছে ওখানে অনেক টাইপের গাছ আছে এরকম ছোট ছোট। এই যে আমার বল্টু বাবাটা, এটাও তো সে পুরো, আমি আমি ভাবতেছিলাম যে তোদের এই ভিডিওগুলো আমরা একটা সময় তোরা বড় হলে তোদের বউকে দেখাবো যে কি পরিমাণ মানে বাদরামি তোমরা করতা ছোটবেলায়। আমি জাস্ট ভয়েস দেওয়ার সময় হাসতেছি, কারণ আমার ভিডিওটা দেখে আমার নিজেরই হাসি আসতেছে। তো এই বাচ্চাটা তো কিছু করতে পারে না দুই ভাইয়ের মতো, তো সে এখানে বসে বসে বাদামি ছিলাচ্ছিল। তো অনেক হস্তাহস্তি করছে, অ্যান্ড সাথে তাদের মেজো ফুপি ছিল, মেজো ফুপি তাদের অনেক হেল্প করছে। মেজো ফুপি একটা পর্যায়ে বলতেছিল যে আমিও ছোটোবেলা অনেক গাছে উঠতাম, এই জন্য আমার ভাস্তাগুলো এরকম হয়েছে, তারাও গাছ দেখে এত এক্সাইটেড হয়ে গেছে। তো আমি আর হাবিবা হচ্ছে বসেছিলাম, বসে বসে আমরা বাদাম খাচ্ছিলাম। আর এই যে দুই ভাস্তার সাথে যে একটা কায়িক পরিশ্রম, সেটা তার মেজো ফুপি করছে। আর এখানে হচ্ছে আমার মুয়াজ বাবু, সে অনেকগুলো বাদাম নিয়ে অনেক কাড়াকাড়ি করতেছে। সে কিচ্ছু খেতে পারে না, বাট তার খুব মানে এগুলা খুব, এই যে বলতেছিলাম যে এটা যে পপকর্নগুলোকে একদম পুরো মাঠের মধ্যে ছড়ায় ফেলছে। আমি ওইটা থেকে একটু একটু করে খুঁটে খুঁটে খাইছি, কি করবো, ভালোই লাগতেছিল আসলে। বাচ্চা কাচ্চা নিয়ে না এরকম মাঝে মাঝে আমাদের একটু বাচ্চাদের সময় দেওয়ার জন্য এরকম মাঠ বা কোনো স্পেশাল কোনো জায়গায় আসলে ঘোরা উচিত আমি মনে করি, কারণ ওদের এটাতে একটু আউটিং হয়, তারপর হচ্ছে একটু মাইন্ড ফ্রেশ হয়। আমরা ওখানে যাওয়ার পর যেটা বুঝতে পারলাম যে আমাদের একটু কষ্ট হয়েছে, বাট বাচ্চাগুলো যে কী পরিমাণ খুশি হয়েছিল ওদের অ্যাক্টিভিটিস দেখে I think তোমরা বুঝতে পারতেছো। এই যে তাদের মেজো ফুপি, তাদের মেজো ফুপি তাদের নিয়ে খুব, সেও মনে হয় বাচ্চাদের মতো করতেছিল ওখানে গিয়ে, সত্যি কথা বলতে। আর আমি ক্যামেরাম্যান, আমি একটু করে আমার ভিডিও করলাম। আর হচ্ছে খুবই টায়ার্ড লাগতেছিল মানে দুপুরবেলা তো। আর এই যে আমাদের খাবারগুলো, পপকর্ন, বাদাম, আমি একটু করে বাদামও খাচ্ছিলাম। ও এখানে একটা বাঁশি কেনা হয়েছিল, তো ছোট বাবু হচ্ছে বাঁশি নিয়ে ওই যে বেলুনের মতো করে ইয়া করতেছিল।
এরপরে আমি ওদের একটু ভিডিও করতেছিলাম, বাট ওরা খুব চিল্লাচিল্লি করতেছিল, না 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 তুমি ব্লগে দিবে ব্লগে দিবে। আমি বললাম ঠিক আছে, সব হুজুনিরা, তোদের ব্লগে রাখবো না, কেটে দিব, বাট আমি এখানে দিয়ে দিছি। কারণ হচ্ছে এটা একটা ছোটোখাটো একটা ফ্যামিলি ট্যুর ছিল, আর এটা আমি আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পরে দেখলে আমার ভালো লাগবে I think. এরপর হচ্ছে এইখানকার ভিউটা আমার চমৎকার লাগছিল, এই জন্য আমি ভাবলাম যে এটা একটু ফুটেজটা নিয়ে যাই। মানে স্মৃতিসৌধের যে উপরে যে কি সুন্দর গাছ ছিল, মানে একদম ছায়ায় ঘেরা যাকে বলে। এই যে এখানে তারা এত আস্তে আস্তে করছে যে তারা টায়ার্ড হয়ে গেছে, আর দুইটা গাছ সিলেক্ট করে তারা দুজনে দুই জায়গায় বসে পড়েছে। তারপরে হচ্ছে আমি তাদের ভিডিও করতেছিলাম, বললাম একটা জায়গায় বসে, বলে না আমরা খুব টায়ার্ড, আমরা এখানে একসাথে বসবো না। ওকে ঠিক আছে ফাইন। এরপর আমি আবার বল্টু রাজার কাছে আসলাম। বল্টু রাজাকে খুব সুন্দর লাগতেছিল এখানে, পেছনে স্মৃতিসৌধটা আর সামনে ওর চোখ দুটা বড় বড় করে তাকিয়ে আছে, ভীষণ সুন্দর ভিউটা ছিল। তো ঠিক আছে, আমরা সব শেষে ঘোরাটোরা করে খাওয়া দাওয়া করে সব শেষে আমরা এখন বাড়ির দিকে হাঁটা দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট আর একটা করে সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকে সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য সবাই দোয়া রেখো। টাটা।